আজকে সকালবেলা ঘুম থেকে উঠার পরে যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কাল রাত থেকে প্রচুর বাতাস আর বৃষ্টি। সকাল নয়টা কি দশটার দিকে একটু বাতাস বৃষ্টি কম ছিল, একদম কমে নাই, তবে রাতের তুলনায় একটু কম ছিল।
একদম
একটু কম হওয়াতে অনেকেই ছাতা নিয়ে বের হয়েছে মাছ ধরতে। এই লোকটা বেশ অনেকটা টাইম এই একটা জায়গায় বৈশাই মাছ ধরছিল। অনেক বাতাস আর হালকা হালকা বৃষ্টির কারণে আমি জানালা দিয়ে ভিডিও করছি, বারান্দায় যাইতে পারতাছিলাম না। ভিডিও করার সময় একটা জিনিস চোখে পড়লো, তা হলো ছাদের উপরের পানির ট্যাঙ্কের মুখটা নাই।
ছাদ
কালকেই দেখছিলাম, বাতাসে হয়তো উড়ে গেছে। আমি যতটুকু দেখলাম আর কি, এখানে হয়তো অতটা ক্ষতি হয় নাই, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে দক্ষিণ অঞ্চলের দিকে।
আমার
গ্রামের বাড়িতেও গাছ উল্টায় পড়ছে, আল্লাহ বাঁচাইছে, একটুর জন্য আমাদের ঘরের উপর পড়ে নাই।
আল বা
বাতাসে যাতে আমার মরিচ গাছটা না ভাঙে তাই আমি ওই কোনার মধ্যে রাইখা দিছি। আমার মরিচ গাছটা একটুও বড় হয় না, কেন যেন বড় হয় না।
সবাই দেখতেছি
দেখতেছি ওই লোকটার মাছ ধরা দেখার জন্য ভিড় করছে, আর আমিও জানালা দিয়া তাকায়া দেখতাছিলাম।
চার
চারদিকে খালি পানি আর পানি। এই লেকের পানিগুলো কালো ছিল, একদম সাদা হয়ে গেছে। এখন আমি আসল কথা বলি, বৃষ্টি যখন থামছে তখন একটু বারান্দায় গেলাম। বারান্দার অবস্থা অনেক খারাপ ছিল, এখন তো একটু ভালোই আছে। একদম পুকুর হয়ে গেছিল, আর এই পুকুরের পানি দিয়েই আমার এত বড় সর্বনাশ হইল।
দেখলাম
দেখলাম যে আমার মরিচ গাছের পাতাগুলো একটু তাজা হয়েছে, কালকে একদমই কেমন জানি ছিল শুকানো শুকানো। আর আমার সন্ধ্যা তারার ছোট গাছটাও আস্তে আস্তে বড় হইতাছে। বারান্দা থেকে পানি যাওয়ার জন্য এই ফুটাটা একদম বন্ধ হয়ে গেছিল, আমি একদমই বুঝতে পারি নাই। পরে এটা ঠিক করে দিয়েছিলাম, কিন্তু যা হওয়ার আগেই হয়ে গেছে। ফুটাটা বন্ধ ছিল, পানিও যাইতে পারে নাই, আর অনেক বৃষ্টি হয়েছিল।
আর
এই জায়গাটা দিয়ে পানি বাড়তে বাড়তে ভিতরে সব পানি ঢুকছে। আমি একটা ভারী সোয়েটার দিয়ে রাখছিলাম, কিন্তু তাতেও কোনো লাভ হয় নাই। সকালে উঠে দেখি একদম ড্রয়িং রুম পর্যন্ত পানি চলে গেছে। এর মধ্যে রাতে বা ভোর রাতে একটা বারের জন্য বুঝি নাই যে ঘরে পানি আছে। নতুন বাসা নিছি, তাই আমরা সেরকম ভাবে কিছু কিনি নাই। আপাতত ফ্লোরেই আমাদের জাজিমের নিচে একটা পিস বোর্ড ছিল, সেটাও ভিজে গেছে।
বেড
পানিতে জাজিমের পুরো একটা সাইড ভিজে গেছে। ভাবতেই পারিনি এইটুক সময়ের মধ্যে পুরা ঘরে এই পানিগুলো যাইব। ঘুম থেকে উঠে এত পানি দেখে পুরাই দুজনে অবাক হয়ে গেলাম।
তারপরে
দুজনে মিলে খুব তাড়াতাড়ি পানিগুলো পরিষ্কার করে নিছি। তখন আর ভিডিও করার মুডে ছিলাম না, তাই আর আপনাদের দেখাইতে পারি না। শুধু কাহিনীটা বললাম আর দেখাইলাম যে কিভাবে ভিজছে। টানা অনেকটা টাইম ঝড় বৃষ্টির পর এখানের পরিস্থিতি তাও অনেকটা ভালো,
কিন্তু দক্ষিণাঞ্চলের অবস্থা খুবই খারাপ।
মানুষের প্রচুর ক্ষতি হয়েছে।